আজ আমরা জানব বর্তমানে কোন পদে কে আছেন 2025 সালে। আপকামিং এক্সাম আরআরবির পরীক্ষাগুলির জন্য এই প্রশ্নগুলির উত্তর জানা খুবই গুরুত্বপূর্ণ। তাই বর্তমানে কে কোন পদে আছেন এগুলি আমরা অনলাইনের আকারে জানব। তো প্রথম প্রশ্ন রয়েছে, সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি কে? তো সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি বি আর গবই। ইনি হচ্ছেন 52তম সুপ্রিম কোর্টের বিচারপতি। এর আগে 51তম ছিল সঞ্জীব খান্না। নেক্সট, ভারতের প্রধান নির্বাচন কমিশনার কে? অ্যান্সার জ্ঞানেশ কুমার, 26তম। ভারতের প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। এই জ্ঞানেশ কুমার 26তম নির্বাচন কমিশনার। নেক্সট, দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হলেন কে? অ্যান্সার রেখা গুপ্তা। দিল্লির নতুন মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা। সম্প্রতি সঞ্জয় মালহোত্রা ভারতের কততম রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর হলেন? অ্যান্সার 26তম। সম্প্রতি সঞ্জয় মালহোত্রা ভারতের 26তম রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর হলেন। ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন এর চেয়ারম্যান কে? অর্থাৎ ইসরোর চেয়ারম্যান কে বর্তমানে? Answer V Narayan. V Narayan. এই ইসরো এটা প্রতিষ্ঠা হয় 1969 সালে। এটা প্রতিষ্ঠা করেন বিক্রম সারাভাই। এর হেডকোয়ার্টার রয়েছে বেঙ্গালুরুতে। নেক্সট, আইসিসির সর্বকনিষ্ঠ সভাপতি হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন কে? অ্যান্সার জয় শাহ। মাসাতো কান্দা কোন ব্যাংকের 11তম সভাপতি হিসেবে নির্বাচিত হলেন? Answer Asian Development Bank, ADB. Railway বোর্ডের বর্তমান চেয়ারম্যান ও প্রধান নির্বাহী কর্মকর্তা কে? সিইও কে? অ্যান্সার সতীশ কুমার। রেলওয়ে বোর্ডের বর্তমান চেয়ারম্যান ও প্রধান নির্বাহী কর্মকর্তা সতীশ কুমার।
কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনী এর বর্তমান মহাপরিচালক কে? ডিজি কে? অ্যান্সার জ্ঞানেন্দ্র প্রতাপ সিং। কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনীর বর্তমান মহাপরিচালক জ্ঞানেন্দ্র প্রতাপ সিং বা সিআরপি এর বর্তমান মহাপরিচালক Gyanendra Pratap Singh. Central Industrial Security Force এর বর্তমান ডিরেক্টর জেনারেল কে? অ্যান্সার রাজবিন্দর সিং ভাট্টি। তাহলে সিআইএসএফ এর বর্তমান director general Rajwinder Singh Bhatti. Border Security ফোর্সের বর্তমান ডিরেক্টর জেনারেল কে? Answer Daljit Singh Chaudhary. Daljit Singh Chaudhary. Next, State Bank of ইন্ডিয়ার ম্যানেজিং ডিরেক্টর কে? অ্যান্সার রমা রাও অমরা এবং এর চেয়ারম্যান হচ্ছে চাল্লা শ্রীনিবাসুলু শেট্টি। ভারতের নতুন কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল কে? অর্থাৎ সিএজি ক্যাগ কে? অ্যান্সার সঞ্জয় মূর্তি। কে? সঞ্জয় মূর্তি। ভারতের নতুন Comptroller and Auditor General K? Sanjay Murthy. Next, SEBI এর নতুন চেয়ারম্যান কে? অ্যান্সার তুহিনকান্ত পান্ডে। তাহলে সেবি এর নতুন চেয়ারম্যান তুহিনকান্ত পান্ডে। নেক্সট, অর্থ মন্ত্রণালয়ের অধীনে নতুন রাজস্ব সচিব হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? অ্যান্সার অরবিন্দ শ্রীবাস্তবকে। আন্তর্জাতিক অলিম্পিক কমিটি আইওসি এর প্রথম নারী সভাপতি কে নির্বাচিত হয়েছেন? Answer Kirsty Coventry. Unique Identification Authority of India অর্থাৎ ইউআইডিএআই এর বর্তমান সিইও কে? অ্যান্সার ভুবনেশ কুমার। ভুবনেশ কুমার ইউআইডিএআই এর বর্তমান CEO। Unique Identification Authority of ইন্ডিয়ার বর্তমান সিইও ভুবনেশ কুমার। ভারতের অ্যাথলেটিক্স ফেডারেশন এএফআই এর অ্যাথলেট কমিশনের চেয়ারপারসন কে? Answer Anju Bobby George. Next, ভারতীয় ভারোত্তোলন ফেডারেশনের অ্যাথলেটিক্স কমিশনের চেয়ারপারসন কে? Answer Mirabai Chanu. Mirabai Chanu. Athletics Federation of ইন্ডিয়ার সভাপতি নির্বাচিত হলেন কে? অ্যান্সার বাহাদুর সিং সাগু।
নেক্সট, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর ও চিফ এক্সিকিউটিভ অফিসার পদে কে নিযুক্ত হলেন? অ্যান্সার অশোক চন্দ্র। বিচারপতি দীনেশ মহেশ্বরী ভারতের কততম আইন কমিশনের চেয়ারপারসন নিযুক্ত হলেন? অ্যান্সার 23তম। আইসিসি পুরুষ ক্রিকেট কমিটির চেয়ারপারসন কে? সৌরভ গাঙ্গুলি। আইসিসি পুরুষ ক্রিকেট কমিটির চেয়ারপারসন সৌরভ গাঙ্গুলি। ভারতের পররাষ্ট্র সচিবকে? অ্যান্সার বিক্রম মিস্ত্রি হচ্ছে ভারতের পররাষ্ট্র সচিব। কমনওয়েলথের মেয়ে মহাসচিব হিসেবে কে দায়িত্ব গ্রহণ করেন? Answer Shirley Botchwey. Reserve Bank of ইন্ডিয়ার নবনিযুক্ত ডেপুটি গভর্নর পদে কে নিযুক্ত হলেন? Answer doctor Poonam Gupta. সম্প্রতি এশিয়ান ক্রিকেট কাউন্সিলের এসিসি এর নতুন সভাপতি হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? অ্যান্সার মহসিন নকভি। মহসিন নকভিকে সম্প্রতি এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি হিসেবে নিযুক্ত করা হয়েছে। ইউজিও এর চেয়ারপারসন পদে কে নিযুক্ত হলেন? অ্যান্সার বিনীত যোশী। এফআইসিসিআই এর সভাপতি পদে কে নিযুক্ত হলেন? অ্যান্সার হর্ষবর্ধন আগরওয়াল। মহারাষ্ট্রের নতুন মুখ্যমন্ত্রী কে? দেবেন্দ্র ফড়নবিশ। মহারাষ্ট্রের নতুন মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ। মার্কিন যুক্তরাষ্ট্রের 47তম রাষ্ট্রপতি কে? Answer Donald Trump. Indian অয়েলের নতুন চেয়ারম্যান কে? Answer sir Arvinder Singh Sahni. Indian অয়েলের নতুন চেয়ারম্যান অরবিন্দর সিং সাহানি। আন্তর্জাতিক হকি ফেডারেশনের সভাপতি নির্বাচিত হয়েছেন কে? অ্যান্সার তৈয়ব ইকরাম। শিগেরু ইশিবা সম্প্রতি কোন দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন? অ্যান্সার জাপানের। সশস্ত্র সীমা বল এসএসবি এর ডিরেক্টর জেনারেল পদে কে নিযুক্ত হলেন? অ্যান্সার অমৃত মোহন প্রসাদ। অমৃত মোহন প্রসাদ। ভারতের নতুন অর্থ সচিব হলেন কে? অ্যান্সার জয় শেঠ। ভারতের প্রতিরক্ষা সচিব হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? অ্যান্সার রাজেশ কুমার সিংকে ভারতের প্রতিরক্ষা সচিব হিসেবে নিযুক্ত করা হয়েছে। ভারতের রাষ্ট্রপতি জাতীয় মানবাধিকার কমিশনের 7তম চেয়ারপারসন কে? অ্যান্সার বিচারপতি ভি রামাসুব্রমণিয়ম।
ওমর আবদুল্লাহ কোন কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন? অ্যান্সার জম্মু কাশ্মীরের। জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন ওমর আবদুল্লাহ। টাটা ট্রাস্টের নতুন চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? অ্যান্সার নোয়েল টাটাকে। টাটা ট্রাস্টের নতুন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হয়েছে নোয়েল টাটাকে। ভারতীয় কোস্ট গার্ডের 26তম ডিরেক্টর জেনারেল পদে কে নিযুক্ত হয়েছেন? অ্যান্সার পরমেশ শিবমণি, এস পরমেশ। ভারতীয় বিমান বাহিনীর 28তম প্রধান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? অ্যান্সার এয়ার মার্শাল অমরপ্রীত সিংকে। ভারতীয় বিমান বাহিনীর 28তম প্রধান হিসেবে নিযুক্ত করা হয়েছে এয়ার মার্শাল অমরপ্রীত সিংকে। জম্মু ও কাশ্মীরের উপমুখ্যমন্ত্রী বা ডেপুটি সিএম হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? অ্যান্সার সুরিন্দর কুমার চৌধুরীকে ডেপুটি সিএম বা উপমুখ্যমন্ত্রী হিসেবে নিযুক্ত করা হয়েছে। আসাম রাইফেলসের নতুন ডিরেক্টর জেনারেল পদে কে নিযুক্ত হলেন? অ্যান্সার বিকাশ লাখেরা। ভারতের নতুন ক্যাবিনেট সেক্রেটারি পদে কে নিযুক্ত হয়েছেন? অ্যান্সার টিভি সোমনাথন। ভারতের নতুন ক্যাবিনেট সেক্রেটারি পদে নিযুক্ত হয়েছেন টিভি সোমনাথন। ভারতের বর্তমান স্বরাষ্ট্র সচিব কে? অ্যান্সার গোবিন্দ মোহন। ভারতের বর্তমান স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন। মার্কিন যুক্তরাষ্ট্রের Federal Bureau of Investigation FBI এর পরিচালক হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? অ্যান্সার কাশ প্যাটেলকে। হরিণী অমরাসুরিয়া কোন দেশের নতুন প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হলেন? অ্যান্সার শ্রীলঙ্কা। নোকিয়া এর বর্তমান সিইও কে? Answer Justin Hotard. Justin Hotard. যুক্তরাজ্য দেশের নতুন প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার। যুক্তরাজ্য দেশের নতুন প্রধানমন্ত্রী কে? Keir Starmer. State Bank of ইন্ডিয়ার 27তম চেয়ারম্যান কে? অ্যান্সার চাল্লা শ্রীবাসুলো শেট্টি। বর্তমানে লোকপালের চেয়ারপারসন কে? অ্যান্সার অজয় মানিক রাও খানউইলকর। ভারতে যুক্তরাজ্যের প্রথম মহিলা হাই কমিশনার হচ্ছে লিন্ডি ক্যামেরন।
NATO, North Atlantic Treaty Organization এর মহাসচিব হচ্ছে মার্ক রুটি। 16তম অর্থ কমিশনের চেয়ারম্যান ডক্টর অরবিন্দ পানাগড়িয়া। প্রধানমন্ত্রীর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। প্রধানমন্ত্রীর জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে? অ্যান্সার অজিত ডোভাল। 30তম সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল কে? অ্যান্সার উপেন্দ্র দ্বিবেদী। ইউরোপীয় কাউন্সিলের সভাপতি অ্যান্থনিও কাস্তা। ইউরোপীয় কাউন্সিলের সভাপতি অ্যান্থনিও কস্তা। নেক্সট, ইউরোপীয় কমিশনের সভাপতি হচ্ছে উরসুলা ভন ডার লেইন। এরপর আমরা দেখব সম্প্রতি বেশ কিছু রাজ্যে নিযুক্ত হওয়া নতুন রাজ্যপালের নাম। তো ঝাড়খণ্ডের নতুন রাজ্যপালের নাম সন্তোষ কুমার গ্যাংওয়ার। রাজস্থান রাজ্যের নতুন রাজ্যপাল হরিভাউ কিষান রাও বাগদে। কেরালা রাজ্যের রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ আরলেকর। বিহার রাজ্যের রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান। মণিপুর রাজ্যের নতুন রাজ্যপাল অজয় কুমার ভাল্লা। উড়িষ্যা রাজ্যের নতুন রাজ্যপাল হরিবাবু কম্মমপতি। মিজোরাম রাজ্যের রাজ্যপাল বিজয় কুমার সিং। তো এই ছিল 2025 সালে বর্তমানে কে কোন পদে রয়েছে সেই বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন অ্যান্সার।